সৌদি আরবে খ্যাপসা খাবার হলে কি লাগে তা জানুন? এই যে দেখুন, এই যে পেঁয়াজ আর হয়েছে যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ ছাড়া খ্যাপসা মনে করেন মজাই না। খ্যাপসার যে একটা স্বাদ, ওই স্বাদ আপনার পেঁয়াজ আর কাঁচামরিচ না নিলে আবই না কোনো সময়। এই যে আমি খাইতেছি, মনে করুন এক কামড় করে পেঁয়াজ, এই যে এক কামড় করে কাঁচামরিচ, সেই স্বাদ। হুম, খুব বোঝান যাবো না, আসলে কত ভালো লাগতেছে। আপনার কাছে খাওয়া খালি না কষ্ট লাগে, বুঝছেন যে আসলে খেপসাটা কি। আঙ্গুর টাঙ্গাইলে আসলে কোনো পাওয়া যায় জানি না, শুনছিলাম একবার পুরান বাস স্ট্যান্ডে বলে খেপসা পাওয়া যায়। আসলে খেপসা যদি পাওয়া যায় তাহলে আপনার ঘরে আমি দাওয়াত দেখিলাম, ইনশাল্লাহ খাইয়া কবাই। সৌদি আরবের ঐতিহ্যবাহী খাবার খেপসা আসলে এত স্বাদ, বুঝছেন আপনারা? খাইতেছি, খাই মনে করেন খাইতে মন যাচ্ছে। আপনার বলে কথা কোন কোন সময় খাইয়ে হারাতেছে না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন জানি। সৌদি আরবের খেপসা মাঝে মাঝে খাবেন, খাইয়ে দেখবেন আসলে কি বানাগে, বুঝছেন আপনারা? ভালো থাকুন জানি। আসসালামু আলাইকুম।